Good morning family, welcome back to my channel. এখন না এই 8:30টার মতো বাজে আর কি, মানে সকাল 8:30টার মতো। তো আজকে না গাই স্কুল কিনেছি জানো তো, এইবারে সব ভ্যানে করে আর কি বাড়ির সামনেই বিক্রি করতে এসেছিলো, সেখান থেকে কিনেছি। এবারে অনেকেই হয়তো ভাবছো যে সরস্বতী পুজো হয়নি এখনই কুল খাচ্ছি। অ্যাকচুয়ালি কী জানো তো গাইস, আমাদের কেনাকাটার খুব সমস্যা, আমি তো বেরোতে পারি না, তো শুভমও কোনো কিছু কিনে আনতে চায় না, সবটাই জুনের ওপর নির্ভর করে জানো তো। তো সেই ক্ষেত্রে বাড়ির সামনে যেগুলো আসে সেখান থেকে কেনার চেষ্টা করি। আর পড়াশোনা যাদের আর কি মানে ভালোভাবে যারা পড়াশোনা করে তারা এমনিই পাস করবে। এমন নয় যে সরস্বতী পুজোর আগে কুল খেলে তারা ফেল করবে, সরস্বতী পুজোর পরে কুল খেলে তারা পাস করবে, এটা হয় না। পড়াশোনা ভালো করলেই সেই হিসাবেই রেজাল্ট হবে। তো যাই হোক, ছোটোবেলায় কিন্তু আমি মানতাম, বড়বেলা পর্যন্ত মেনেছি, এই বছরখানেক আর মানিনি। কারণ হচ্ছে যে যখন যে সিজনে যেটা সেটা কিন্তু খেতে হয়। এবার এত কিছু মানতে গিয়ে কি হয় জানো তো, তারপরে দেখবো সেই সবজিটাই হয়তো আর বাজারে পাওয়া যাচ্ছে না, বা সেই ফলটাই হয়তো আর বাজারে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, কিনেছি, এটা খাওয়া হবে। আর কুলের অনেক গুণ আছে, তোমরাও খেতে পারো, বাচ্চাদের খাওয়াতে পারো। তবে যে যেভাবে খাবে, মানে সরস্বতী পুজোর আগে খাও বা পরে খাও, সেটা নিজের ওপর নির্ভর করছে। তো আমাদের বাগান থেকে হচ্ছে জুন কারি পাতা তুলতে গেছে, কারণ আজকে না একটু সাম্বার বানাবো জানো তো, ইডলি ধোসার সাথে যে সাম্বার ডালটা খাওয়া হয় আর কি, তো মানে ডাল দিয়ে যে সাম্বারটা বানানো হয় আর কি, সবজি দিয়ে ডাল দিয়ে, সেই সাম্বারটাই হচ্ছে আজকে বানাবো। যাদের বাড়িতে না কারি পাতা গাছ আছে তারা কারি পাতা মানে খাওয়ার চেষ্টা করবে, মানে রান্নাবান্নায় দিয়ে আর কি। কারি পাতা খাওয়া খুব ভালো। তো কারি পাতা আবার কি কাঁচা তুমি কিন্তু খেতে পারবে না, দেখবে একটা বিকট গন্ধ ছাড়ে। তো সেই হিসাবে একটু ভেজে যদি রান্নায় ব্যবহার করা যায় তার গন্ধটা আরও সুন্দর হয়। অনেকেই অবশ্য কারি পাতা পছন্দ করে না, আমিও আগে করতাম না জানো তো, মানে যখন প্রথম বিয়ে হলো বিকট লাগতো গন্ধটা, তারপরে মানে আস্তে আস্তে আমার ভালো লেগে গেছে খেতে খেতে আর কি।
তোমাকে তাকে ফোনে দেখানো উচিত ছিল না তোমার।
শুনতে পাচ্ছ তোমরা, জুন ঝগড়া করছে আমার সাথে জানো তো।
করছি কারণে।
আচ্ছা সবাই জানুক তো, জুন সবাই বলে জুন ভালো, জুন ভালো। যাই হোক গাইস, যেটা বলছিলাম যে এখানে prasad দিয়েছে আর কি, আমাদের পাশেই একটা দাদাদের prasad দিয়েছে। তো এইটা কি prasad তোমরা বলো? হ্যাঁ, এটা না চাল মাখা জানো তো, আমি এই প্রথমবার খাচ্ছি এই প্রসাদটা, মানে পাকা কলা দিয়ে বাতাসা টাতাসা দিয়ে মনে হচ্ছে মাখা আছে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার সময়, আর এখানে অনেক সবজি কেনা হয়েছে। আজকে প্রথম না বেতো শাক কিনেছি জানো তো। আমার বাপের বাড়িতে কখনো বেতো শাক খাওয়া হয়নি, আমি তো কখনো খাইনি। আমি এই প্রথম বেতো শাক আজকে নিজে হাতে রান্না করব, নিজে কিনেছি।
আর নিজে খাবো আর কি। তো বেতো শাকটা না আমাদের তো চাষ ছিল, সব রকম সবজি চাষ হতো, আলু চাষ, গাজর টাজর সব সবজি চাষ হতো আমাদের বাগানেতে। তো তখন না বাগানের ভিতরে এই শাকটা আমি হয়ে থাকতে দেখতাম, তো আমি জানতাম এটা বন, মানে বুনো শাক বা বন ঘাস আর কি। তো সেই হিসাবে এটাকে তুলে ফেলে দেয়া হতো। এখন আবার দেখি এই শাকটাকেই বেতো শাক বলে সবাই বাজারে বিক্রিও করে, সবাই কিনে খাচ্ছে। আর এটা আমি প্রথম জানতে পারলাম blog দেখে আর কি। তোমরা কি চেনো এই শাকটা? দেখো একটু তুলসী পাতার মতো দেখতে আর কি পাতাগুলো, কিন্তু খাঁজ কাটা খাঁজ কাটা। আর এটা অনেকেই হয়তো এখনও জানে না, আমাদের ওই সাইডে জানি না কেউ জানে কি না, কারণ আমাদের ওই দিকটা মানে বাগনানের দিকে আমি কাউকে রান্না করতেও দেখিনি আর শুনিও নি কারো মুখে। আজকে রাত্রে কি বানিয়েছি দেখো, ক্যামেরাটা পুরো ধোঁয়া হয়ে গিয়েছিলো মানে ভাবে আর কি। তো যাই হোক, এখানে চানা মশলা বানিয়েছি, চানা মশলাটা হয়েও গেছে। আর প্রথমে রাইসটা বানিয়ে নিয়েছি। রাইস এখানে মটরশুঁটি দিয়ে পনির দিয়ে বানিয়েছি। মটরশুঁটি না এখানে অল্প দেখতে পাচ্ছ কেন জানো তো, কারণ ছাড়াতে ছাড়াতে আর কি জুন হাফ খেয়ে নিয়েছে, তো যার জন্য অল্পই দেওয়া হয়েছে। আর হলুদ দিইনি তো, যার জন্য পনিরগুলো বোঝা যাচ্ছে না, পনিরটাও সাদা সাদা লাগছে, রাইসটাও সাদা লাগছে। তো ভালোই হয় এই রাইসটা খেতে জানো তো। আর ইন্ডিয়া গেট যে বাসমতি চাল ওইটা দিয়ে বানাই তো, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, খেতেও ভালো হয়, ঝরঝরে ভাত হয়। আর চানা মশলাতে একটু পনির দিয়েছি, পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে বানিয়েছি আর কি। একটু আলুও দিয়েছি, আলু দিলে একটু ঘেঁটে দিতে হবে আর কি, তাহলে হচ্ছে এ হবে, ওই একটু কাদা কাদা ব্যাপারটা একটু হবে। তো আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও গাইস। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thanks for watching.